আমি একটি এলোপ্যাথি সিরাপের গুণগত মান বর্ণনা করব। এই ওষুধটি কী কাজ করে সেটা বলবো। এটি হচ্ছে হলো ফ্লামিক। এটা হচ্ছে হলো গ্লোব ফার্মাসিউটিক্যাল বাংলাদেশের তৈরি। এই ফ্লামিক ওষুধটা বাচ্চাদের সিরাপ, বাচ্চাদের জন্য ঔষধ। ফ্লামিকটা ব্যথানাশক ও জ্বর নিবারক হিসেবে কাজ করে। ফ্লামিক সিরাপ বাজারে পাওয়া যায় 60 মিলিগ্রাম হিসেবে। এই ফ্লামিক সিরাপে প্রতি 5 মিলি সাসপেনশনে আছে ফ্লামিক অ্যাসিড BP 50 milligram. এই ফ্লামিক সিরাপ কী কাজ করে বা কী উপকারিতা সেটা বলবো। এই সিরাপের উপকারিতা হচ্ছে জ্বর, দাঁতের ব্যথা, মাথা ব্যথা, লাম্বাগো, মাইগ্রেন, ডিসমেনোরিয়া, অস্টিওআর্থ্রাইটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস এর মৃদু থেকে মাঝারি ব্যথা, traumatic pain, low back pain, sciatica, sports injury, রাস্তায় চলতে গিয়ে দুর্ঘটনা ইত্যাদি এইসব সমস্যায় এই ফ্লামিক সিরাপ খুব কার্যকর। বাচ্চাদের জন্য খুবই একটা কার্যকরী সিরাপ, উপকারী ঔষধ। এই সিরাপটা এইসব সমস্যা হলে আপনারা খেতে পারেন, অন্যকে খেতে বলতে পারেন। এটা বাচ্চাদের জন্য একটা জাদুকরী ঔষধ। ওষুধটা কীভাবে খাবেন, বাচ্চাদের কীভাবে খাওয়াবেন? এর সেবনবিধি হচ্ছে 6 মাস থেকে 1 বছর যাদের বয়স, এক চামচ করে খাবে, এক চামচ করে খাবে 3 থেকে 4 বার। 1 থেকে 6 বছর বয়স যাদের বয়স, তারা 2 চামচ করে 3 থেকে 4 বার। 6 থেকে 12 বছর বয়স যাদের বয়স, তারা 3 থেকে 4 চামচ করে খাবে।
এই ওষুধটা সর্বোচ্চ 7 দিন পর্যন্ত খেতে হবে, খেতে পারবে। এরপরেও যাদের অন্যান্য সমস্যা, তারপরে অন্যান্য রোগ আছে, তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে এই ওষুধটি সেবন করবেন, যাতে এই ওষুধে খেলে আপনাদের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া না হয়, কোনো সমস্যা না হয়। আপনারা ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধটি খাবেন, নিজে সুস্থ থাকবেন, অন্যদের সুস্থ থাকার জন্য সাহায্য করবেন। এই ওষুধটি খেলে যাতে অন্যরাও উপকৃত পায়, সেই জন্য আপনারা এটি বেশি বেশি করে শেয়ার করবেন। আমার পেজটি ফলো দিয়ে আরও নতুন নতুন ভিডিও পেতে আপনারা আমার সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।